আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি সাথে আছি পেন্টার মোহাম্মদ ফজলুল হক, আর আপনারা দেখতেছেন painter by YouTube channel. Mohammad Shafiqul Islam Akand Mohammad Shafiqul Islam Akand সাহেবের একতলা বাড়ির রঙের কাজ কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। আমরা এই একতলা বাড়ির রঙের কাজটি করেছি নেত্রকোনা জেলা কলমাকান্দা থানাতে। দেশের সর্বোচ্চ paint এবং সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমরা এই বাড়ির কাজটি কমপ্লিট করেছি। আমরা এই ঘরের ভিতরের দেওয়ালে ব্যবহার করেছি লাক্সারি paint, ওয়ালপট্টি করে ফ্রেশাল ফিনিশিং দিয়ে আমরা করেছি লাক্সারি paint. দেখেন ফোর্সের ভিতরে নিচে যে রংটা দেখা যাইতেছে এটাও লাক্সারি paint. তো আমরা লাক্সারি paint করেছি ঘরের ভিতরের দেওয়ালে, আর আমরা ঘরের বাহিরের দেওয়ালে দেশের সর্বোচ্চ paint আমরা ব্যবহার করেছি। তো দেশের সর্বোচ্চ paint weather coat antidote supreme, weather coat antidote supreme. আর আমরা ফিলার ডিজাইনে যে সমস্ত রং আপনারা সোনার মতন ঝলঝল করতে দেখতেছেন এগুলি হলো মেটালিক paint. তো মেটালিক গোল্ড কালার এবং ওয়েদার কোট অ্যান্টিডাট সুপ্রিম দিয়ে আমরা এই বাড়ির বাহিরের কাজটি কমপ্লিট করেছি। কাজটি কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনার বাড়ির কাজ আমার দ্বারা করাইতে চান, তাহলে স্ক্রিনে যে নাম্বারটা, এটা ইমো এবং মোবাইল নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার বাড়ির রঙের কাজ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।